2017 সালে 1 জুলাই দেশজুড়ে এক জাতি এক কর অর্থাৎ GST চালু করেছিল কেন্দ্রীয় সরকার, যার মূল লক্ষ্য ছিল কর কাঠামোকে সরল করা ও বাণিজ্যিক প্রক্রিয়ায় স্বচ্ছতা আনা। কিন্তু শুরু থেকেই বিরোধীদের অভিযোগ ছিল GST ব্যবস্থায় অতিরিক্ত করের চাপ পড়েছে গরিব ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষের ওপর। অভিযোগের প্রেক্ষিতে 2025 সালের 3রা সেপ্টেম্বর অনুষ্ঠিত 56তম GST কাউন্সিলের বৈঠকে করের হার সংশোধনের সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় সরকার। বিশেষ করে অটোমোবাইল ও দৈনন্দিন প্রয়োজনীয় সামগ্রীর ওপর কর কমিয়ে চেষ্টা করা হয় ভোক্তাদের স্বস্তি দেওয়ার। দু চাকার 35 সিসি, 1200 সিসি এবং 4000 mm এর কম ক্ষমতার CNG বা PNG চালিত ছোট গাড়িতে GST 28% থেকে কমিয়ে করা হয় 18%। ডিজেল ও পেট্রোল চালিত 1500 সিসি ও 4000 mm এর কম গাড়ি, বাস, অটো এবং স্পেয়ার পার্টসেও কর হার হ্রাস করা হয় একইভাবে। এমনকি সাবান, টুথপেস্টের মতো নিত্য প্রয়োজনীয় সামগ্রীর করের হারও নামানো হয় 5 শতাংশে।
দাম তো কনজিউমার আইটেমে তো দাম কমেই গেছে, দেখছি আমরা তো। দুধ, দই, এইসব রকম যা জিনিস আছে, কনজিউমার কমোডিটিস যা আছে, ওর মধ্যে তো দাম কমে গেছে, তো ডাইরেক্ট দেখাই যাচ্ছে। কিন্তু এর মধ্যে তো বোঝা যাবে না, এটা যা MRP যা ইনক্লুডিং আছে, MRP including মধ্যে কি বুঝবে 75 টাকা কম হলো কি না, বা 100 টাকা কম হয়েছে কি না বেশি হয়েছে, বোঝাই যাবে না। 3000 টাকার মধ্যে যদি 75 টাকা MRP-র মধ্যে কম হয়ে গেছে, তাহলে আপনি তো কী করে জানবে কি কম হয়ে গেছে? ওইটা তো আমার তো সব ইনক্লুডিং GST বিল আছে, যা যা MRP আছে সব ইনক্লুডিং GST আছে। তো লোক তো বুঝতেই পারবে না হয়েছে কি ঠিক আছে। আমি বলছি হয়েছে, আমি বলে কোম্পানি বললো আমি কমিয়ে দিয়েছি, কিন্তু কী কমিয়েছে কী করতে কনজিউমার কি জানবে? কনজিউমার জন্য তো ওইটাই MRP আছে, ওইটাই সেম MRP আছে, MRP-র মধ্যে আসছে। ইনক্লুডিং GST-র মধ্যে কোনো বোঝা যাবে না, যা আলাদা করে জোড়া যায়, যা কনজিউমার আইটেম আছে ওর মধ্যে বোঝা যায়, এরকম জিনিস মধ্যে I think কোনো
সরকারি ঘোষণা অনুযায়ী 22 সেপ্টেম্বর থেকে নতুন কর হার কার্যকর হওয়ার কথা, কিন্তু ঘোষণার পর 45 দিন কেটে গেলেও তার কোনো বাস্তব প্রভাব দেখা যাচ্ছে না বাজারে। দোকানদার ও ব্যবসায়ীদের বক্তব্য, নতুন হারে পণ্য এখনো বাজারে আসেনি, ফলে পুরনো দামে কেনা সামগ্রী কম দামে বিক্রি করতে পারছেন না তারা। পুরনো GST হারে কেনা পণ্য এখন নতুন হারে বিক্রি করলে ক্ষতি হবে সরাসরি বলেও অভিমত ব্যবসায়ীদের। প্রশাসনও কর ফেরতের বিষয়ে কোনো নির্দেশ দেয়নি, যার ফলে ব্যবসায়ীদের মধ্যে বাড়ছে বিভ্রান্তি ও ক্ষোভ। সরকারি প্রচারে বলা হচ্ছে GST সংশোধনে মানুষ খুশি, কিন্তু সেই খুশি অনুভব করছে না সাধারণ ক্রেতারা। অর্থাৎ পণ্যের দাম রয়েছে অপরিবর্তিতই, যেখানে বাজারে প্রতিফলিত নয় করের সুবিধা। দোকানদারদের অভিযোগ, সরকার কর কমানোর প্রচার করে রাজনৈতিকভাবে লাভবান হতে চাইছে, কিন্তু অসম্পূর্ণ রাখছে বাস্তব প্রক্রিয়া।
বোঝা যাবে না। লোক তো একটা মেন্টালিটি তো চেঞ্জ হয়ে গেছে কি কমিয়েছি, দামটা কমেছে, এটা তো মেন্টালিটি লোক তো কথা করছে, মেন্টালিটি তো লোকের চেঞ্জ হয়েছে, এর মধ্যে কোনো ডাউট নেই।
কিন্তু কত এফেক্ট আসছে না আসছে এটা বলা মুশকিল আছে, কিন্তু মেন্টালিটি চেঞ্জ হয়েছে, লোক বলছে দাম কমেছে, ঠিক আছে।
অর্থনীতিবিদদের মতে কর হ্রাসের সিদ্ধান্ত অর্থনীতির জন্য ইতিবাচক হলেও সময় লাগে এর সুফল পৌঁছাতে। বাজারে নতুন সরবরাহ আসা, স্টল পুনর্বিন্যাস এবং কর ফেরতের প্রশাসনিক প্রক্রিয়া সম্পূর্ণ হতে প্রয়োজন সময়। তবে স্বচ্ছ নির্দেশনা না থাকলে খুচরো ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়বেন, যা সামগ্রিকভাবে ভোক্তাদের ওপর ফেলতে পারে নেতিবাচক প্রভাব। সরকারের উদ্দেশ্য যদি প্রকৃত অর্থে সাধারণ মানুষকে স্বস্তি দেওয়া হয়, তবে কর কাঠামোর ঘোষণার পাশাপাশি নিশ্চিত করতে হবে তার কার্যকর বাস্তবায়ন, তদারকি ও প্রশাসনিক সহযোগিতাও। অন্যথায় GST সংশোধনেও থেকে যাবে কাগজে কলমে, আর বাজারে চলবে রিপিট। অন্যথায় GST সংশোধনও থেকে যাবে কাগজে কলমে, আর বাজারে চলবে বিভ্রান্তি ও ক্ষোভের দোলাচল। Bureau report, News Now.